সো গাইস, ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে তার কনফার্ম নিউজ দেবো 100% গ্যারান্টি সহকারে। এছাড়াও গাইস, আমাদের elite pass discount event কবে আসবে তার কনফার্ম নিউজ তোমাদেরকে দিয়ে দেবো। এছাড়াও গাইস, আমাদের গেম কাল সারাদিন কেন বন্ধ থাকবে অ্যান্ড কখন থেকে আমরা গেম খেলতে পারবো তার কনফার্ম নিউজ আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেব। তাই গাইস, আমি তোমাদেরকে বলবো এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই টানা দেখো। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবশ্যই ভিডিওতে একটা করে লাইক মারো। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে, ঠিক আছে? তো গাইস, সর্বপ্রথমে এখান থেকে তোমরা যদি লাখ রয়্যালে যাও, লাখ রয়্যালে গেলে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু ওয়েট করে নেবে। তো গাইস, এখানে তোমরা যদি ক্লিক করো গোল্ড রয়্যালে, গোল্ড রয়্যালে তোমরা দেখতে পাচ্ছ আর 35 ঘন্টা বাকি আছে। 35 ঘন্টা পরে কিন্তু আমাদের গোল্ড রয়্যাল চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ আজ রাত 12টার পরে আমাদের এই গোল্ড রয়্যালটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে গিয়ে তোমরা স্ক্রিনের ওপরে যে গোল্ড রয়্যালের ড্রেসটা দেখতে পাচ্ছ, আমাদের ক্রিকেটের ড্রেস আইপিএল উপলক্ষে দিয়েছে। এই ক্রিকেটের ড্রেসটা তোমরা কিন্তু আজ রাত 12টার পরে গোল্ড রয়্যালে দেখতে পেয়ে যাবে। 101% গ্যারান্টি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো ড্রেসটা কেমন হবে চলো তোমাদেরকে আমি একদম খুলে দেখিয়ে দিচ্ছি। তোমরা I think স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ড্রেসটা কিন্তু ওপি লেভেলে একটা ড্রেস হবে, ক্রিকেট ড্রেস। তো গাইস, আমি সবকটা তোমাদের আলাদা আলাদাভাবে পরে দেখিয়ে দেবো, হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু গাইস তোমরা পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দাও, কেননা গাইস এত সুন্দর সুন্দর নিউজ কিন্তু তোমাদেরকে সবার আগে থেকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা বডিটা দেখলে, প্যান্টটা দেখলে, বুটটা দেখতে পাচ্ছ, তাছাড়া তোমরা হেলমেট সহ মানে মাথাটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, I think তোমরা স্ক্রিন উপরে দেখতে পাচ্ছ। তো গাইস, ড্রেসটা কিন্তু সব মিলিয়ে একটা ওপি লেভেলের ড্রেস আছে। তো গাইস, এই ড্রেসটা আজ রাত 12টার পরে তোমরা গোল্ড রয়্যালে দেখতে পেয়ে যাবে। হয়তো আজ রাত 10টার সময় অনেকের কাছ থেকে তুমি নিউজ পেয়ে যাবে, কিন্তু এত আগে থেকে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তার জন্য কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিতে হবে, ঠিক আছে? তো গাইস, এরপর আমি তোমাদেরকে বলে দিই আমাদের 2 নাম্বার ইভেন্ট আজ রাত 12টার পরে আসবে, সেটা হলো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের free fire মানি হিস্ট, ঠিক আছে? তো এই মানি হিস্ট ইভেন্টের জায়গায় আমাদের নতুন ডায়মন্ড রয়্যাল বান্ডিল আসবে আজ রাত 12টার পরে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কেন 35 ঘন্টা বাকি আছে, 35 ঘন্টা পরে কিন্তু আমাদের এই এখানে কিন্তু বান্ডিল চেঞ্জ হয়ে যাবে, মানে ডায়মন্ড রয়্যালে নতুন বান্ডিল আসবে। তো নতুন কোন বান্ডিলটা আসবে তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের মেল বান্ডিল, সাঁওতালদের উপরে ডিপেন্ড করেছে, ঠিক আছে, ডিপেন্ড করে বানিয়েছে। তাছাড়া আমি তোমাদেরকে একটা ফিমেল বান্ডিল দেখাচ্ছি, দেখতে পাচ্ছি স্ক্রিনের উপরে এই একটা ফিমেল বান্ডিল আছে। তো গাইস আজ রাত 12টার পরে তোমরা ডায়মন্ড রয়্যালে এই মেল কিংবা ফিমেল, মানে ছেলেদের কিংবা মেয়েদের বান্ডিলটা তোমরা 101% গ্যারান্টি তোমরা দেখতে পেয়ে যাবে। তো গাইস ছেলেদের বান্ডিল এবং মেয়েদের বান্ডিলটা তোমাদেরকে খুব ভালোভাবে খুলে দেখিয়ে দিই। তো I think তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের ছেলেদের বান্ডিলটা। তো বান্ডিলটা কিন্তু সাঁওতালদের ওপরে ডিপেন্ড করে বান্ডিল দুটো বানিয়েছে। তো গাইস বান্ডিল দুটো কিন্তু ওপি লেভেলের বান্ডিল আছে। তো গাইস আমাদের ছেলেদের বান্ডিলের থেকে আমার মেয়েদের বান্ডিলটা বেশি ভালো লেগেছে। তো গাইস এটা আমাদের ছেলেদের বান্ডিল। তো গাইস আমি তোমাদেরকে বডিটা পরে দেখাবো, প্যান্টটা পরে দেখাবো, সব আলাদা আলাদাভাবে কিন্তু পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ আমি ছেলেদের ড্রেসটা মানে বডিটা পরে আছি। এবার গাইস আমি তোমাদেরকে প্যান্টটা পরে দেখাবো, প্যান্টটা তোমরা I think দেখতে পাচ্ছ। তো গাইস এই আপডেটগুলো রাত 10টার সময় তোমাদেরকে অনেকেই দেবে, কিন্তু আমি তোমাদেরকে এত আগে থেকে জানিয়ে দিচ্ছি, তার জন্য গাইস ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক কিন্তু করে দিতে হবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই এক করে লাইক কিন্তু করে দেবে এত আগে থেকে তোমাদেরকে আমি জানিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? তো এই বান্ডিলটা যদি আসে কারা কারা নেবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো গাইস এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি স্ক্রিনের উপর, তোমরা I think দেখতে পাচ্ছ আমাদের মেয়েদের বান্ডিলটা, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ঠিক আছে? বান্ডিলটা কিন্তু ওপি লেভেলের একটা বান্ডিল। মেয়েদের বান্ডিলটা আমার সব থেকে পার্সোনালভাবে ভালো লেগেছে এই কারণে, কারণ মেয়েদের বান্ডিলের যে হেয়ার স্টাইলটা কিন্তু আমার অসাধারণ লেগেছে, খুবই পছন্দ হয়েছে। তো এটা হলো মানে ফিমেল বান্ডিলটা, মানে মেয়েদের বান্ডিলটা। তো মেয়েদের বান্ডিলের বডিটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। অ্যান্ড গাইস প্যান্টটাও তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ পরেছি, অ্যান্ড বুটটাও পরেছি তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এই সেই হেয়ার স্টাইল, ওপি লেভেলের হেয়ার স্টাইল, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো এই মেয়েদের বান্ডিল এবং ছেলেদের বান্ডিলের মধ্যে একটা বান্ডিল তোমরা আজ রাত 12টার পরে ডায়মন্ড রয়্যালে 101% গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলছি তোমরা দেখতে পেয়ে যাবে। তো গাইস এত আগে থেকে তোমাদেরকে জানিয়ে দিলাম, তার জন্য কিন্তু ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর কি করছো তাড়াতাড়ি ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে কিন্তু জানিয়ে দাও, ঠিক আছে? তো গাইস এরপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের 3 নাম্বার ইভেন্ট, যেটা আমাদের আপকামিং ইভেন্ট। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ফিমেল বান্ডিল আছে। তো গাইস এই ইভেন্টটা বাইরের সার্ভারের অনেক সার্ভারে দিয়েছে, যেখানে কিন্তু এই বান্ডিলটা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস এর জন্য তোমাদেরকে এই টোকেন কালেক্ট করতে হবে। I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে এই টোকেনটা চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে গিয়ে অন্য কোনো ইভেন্ট মানে টোকেন দেবে, সেই টোকেন কালেক্ট করে আমাদের কিন্তু এই ড্রেসটা আমরা আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবো, এই ফিমেল ড্রেসটা, ঠিক আছে। তো ফ্রিতে দেবে, মোটামুটি ঠিকঠাক আছে, ভালোই ড্রেস আছে। তো গাইস এরপরে যা যাক আমাদের 4 নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ। তো গাইস এখানে আমাদের তিনটে বান্ডিল আছে, তিনটে বান্ডিল I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে এসে গেছে। তো গাইস হতে পারে আমাদের এই ইভেন্টে এই বান্ডিল দিতে পারে, আবার বান্ডিল কিন্তু চেঞ্জ করলে করতে পারে, সেটা গেরিনার উপরে ডিপেন্ড করছে। বাট গাইস আমাদের স্ক্রিনের ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ এক তিন দিকে তিনটে টোকেন অ্যান্ড স্ক্রিনের ডান দিকের নিচের দিকের একটা টোকেন একই আছে, ঠিক আছে। তো স্ক্রিনের তিন দিকে তিনটে টোকেন আলাদা আলাদা আছে, তো এই তিনটে টোকেন তোমাদেরকে আলাদা আলাদা কালেক্ট করতে হবে। তো অ্যান্ড তোমাদের এই যে ডান দিকের নিচেরটা যে টোকেন আছে, এই টোকেন সবার ক্ষেত্রে চারটে একটা করে লাগবে, ঠিক আছে, চারটে করে লাগবে। এই চারটে করে এই টোকেন অ্যান্ড আলাদা আলাদা একটা করে টোকেন দিয়ে তোমরা এই বান্ডেলগুলো আরামসে এক্সচেঞ্জ করতে পারবে। তো গাইস এই ইভেন্টটা এলে কিন্তু প্রচুর ডায়মন্ড খরচা করতে হবে, মানে প্রচুর ডায়মন্ড ওয়েস্ট করলে তোমরা এই বান্ডেলগুলো আরামসে বের করতে পারবে। তো দেখা যাক ইন্ডিয়ান সার্ভারে আমাদের এই ইভেন্টটি কবে আসে। I think এই ইভেন্টটি খুব তাড়াতাড়ি আমাদের গেমের ভিতরে চলে আসবে। তো গাইস এরপরে যা যাক আমাদের 5 নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, যার জন্য তোমরা সবাই ওয়েট করছো, যেটা হলো আমাদের elite pass discount event. তো গাইস এখানে আমাদের একটা লিক্স বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ রোডা do discount. তো গাইস এটা কি আছে, এখানে কিন্তু আমাদের কিন্তু র্যান্ডমলি কিন্তু আমাদের একটা ইভেন্ট আসতে চলেছে, যেখানে গাইস কিন্তু আমরা এলিট পাস ডিসকাউন্টে পাবো। তো হতে পারে আমাদের 24 থেকে 26 তারিখের মধ্যে আমাদের এই এলিট পাস ডিসকাউন্টটা কোনো একটা ইভেন্টের মাধ্যমে দেবে। তাই গাইস আমি তোমাদেরকে বলবো তোমরা 26 তারিখ পর্যন্ত ওয়েট করে যাও। যারা এখনও এলিট পাস নাওনি, ডিসকাউন্টের জন্য ওয়েট করছো, তাদেরকে বলবো তোমরা 26 তারিখ পর্যন্ত ওয়েট করে যাও। তোমরা 26 তারিখে যদি এলিট পাস ডিসকাউন্টে না পাও তাহলে তোমরা 27 তারিখে সবাই কিন্তু এলিট পাস করে নেবে, ঠিক আছে। তো গাইস এলিট পাস ডিসকাউন্টে আসার চান্স আছে 24 থেকে 26 তারিখের মধ্যে আসার চান্স আছে, তার কনফার্ম নিউজ তোমাদেরকে দিলাম, ঠিক আছে। তো গাইস এরপরে যা যাক আমাদের 7 নাম্বার ইভেন্ট অর্থাৎ শেষ যেটা আমি তোমাদেরকে বলবো, সেটা হলো আমাদের গেম কাল কেন বন্ধ থাকবে। তো গাইস কালকের হচ্ছে আমাদের OB 24 update, যেখানে আমাদের মেনটেন্স ব্রেক দেওয়া হবে ঠিক সকাল 8:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত। তো গাইস তোমরা কাল বিকাল 5:30টার পর থেকে তোমরা I think game আবার খেলতে পারবে। তো গাইস এটা আমি তোমাদেরকে একদম কনফার্ম নিউজ দিলাম যে কাল সারাদিন গেম বন্ধ থাকবে অ্যান্ড 5:30টার পর থেকে তোমরা গেম ওপেন করতে পারবে। অ্যান্ড গাইস আজ রাত 12টার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট দেখতে পাবে সেটা তোমরা আজকের রাতে মানে 10টার সময় তোমরা অনেকের ইউটিউব চ্যানেলে দেখতে পেয়ে যাবে। বাট গাইস আমি তোমাদেরকে সন্ধ্যা 6:30টার সময় জানিয়ে দিচ্ছি, তার জন্য কিন্তু এই ভিডিওতে অবশ্যই একটা লাইক কিন্তু করে দিতে হবে।
আর গাইস অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তোমার যেখানে মন লাগে সেখানে শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যে আজ রাত 12টার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে, ঠিক আছে? একদম 101% গ্যারান্টি সহকারে তোমাদেরকে কনফার্ম নিউজ দিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করে দাও, ভিডিওটি শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস তোমরা যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাও ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো অ্যান্ড মেসেজ করো। ইনস্টাগ্রামে অনেকের আমি রিপ্লাই দিয়েছি কালকের, তো আবার যারা এখনও বাকি আছে তাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো এবং মেসেজ করতে থাকো, ঠিক আছে? তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye.